এখন সকাল আটটা বাজে, আকাশের অবস্থা একদমই খারাপ, বৃষ্টি আসবে এক ঘন্টা থেকেই ইয়ে হয়ে আছে, বাতাস, ঠান্ডা বাতাস, তারপরে হচ্ছে মেঘ মেঘ। এখনও বৃষ্টি আসে না, একটু পরে হয়তো আসবে।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এই বৃষ্টির দিনটা সারাদিন কিভাবে কাটিয়েছি কাটাচ্ছি তো সেটাই শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। তো এখন আট সাড়ে আটটা বাজে। তো একটু মুগ ডাল দিয়ে আলু দিয়ে একটু রান্না করব, মানে নিরামিষ আর কি। তো সেজন্য মুগ ডালগুলো আধা কাপের মতো নিয়েছি, নিয়ে ভালো করে টেলে একটু তেলে প্রথমে ভুনো ভুনে নিচ্ছি আর কি ডাল আর আলু। তারপরে দিয়ে দিচ্ছি জিরা পাউডার, লবণ, একটু মরিচ আর একটু হলুদ দিয়েছি, আর একটু রসুন আদা দিয়েছি আধা চামচ করে আর কি। দিয়ে ভালো করে ভেজে ঢাকনা দিয়ে দিয়েছি, একটু কষানো হোক, ভাজা হোক আর কি। তারপরে এখন ঘরে যে গাছগুলি আছে, আজকে তিন চার দিন পানি দেওয়া হয়নি, তো সেজন্য গাছগুলিতে পানি দিয়ে দিচ্ছি। আর এগুলিতে প্রতিদিন দেওয়া লাগে না, এই জন্যই এগুলো ঘরে রেখেছি। এগুলো আবার বেশি আলো বাতাসেরও দরকার হয় না এই গাছগুলি, সে কারণে মানে যেটা বলা যায় ইনডোর প্ল্যান্ট, সেই হিসাবে এগুলো ঘরে রেখেছি, ভালোই গ্রো করছে। এই তো আমি একটু পানি দিয়ে ডালটা কষিয়ে নিচ্ছি। একটা টমেটো ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি এর ভিতরে। তো এটা একদমই নিরামিষ একটা রান্না, তো পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে, সেই কারণে একটু পরোটার আটা করে নিয়েছি। পরোটার ডোটা একটু ঢাকনা দিয়ে রাখবো। আমি আবার একটু বারান্দায় যাচ্ছি, কারণ মানে এই আবহাওয়াটা দেখতে খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা সকালের বাতাস আর মেঘলা আকাশটা দেখতে ভালোই লাগছে। আমি এটা এসে শুধু আমার বারান্দায় এনজয় করছি। আর এই তো এই গাছটা লতার মতো হয়ে একদম উপরের দিকে উঠে যাচ্ছে। আমি এগুলোকে একটু বে মানে ফেঁসিয়ে দিচ্ছি আর কি আগাগুলি। অপরাজিতা ফুল অনেকগুলোই ধরেছিল, এটা নীল ফুল আর কি যেটা, তো এখন একটু কম ফুটতেছে গত কয়েকদিন। আকাশের অবস্থা খুবই খারাপ, বাতাস বের হচ্ছে, এই যে দুলতেছে, একটু পরেই মানে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো এদিক দিয়ে ডালটা কেমন হচ্ছে ওইটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ডালটা পানি শুকিয়ে একদম ইয়ে হয়ে গিয়েছে, তো আমি একটু গরম পানি বসিয়ে দিব, মানে এখনও শক্ত আছে, গরম পানি দিয়ে দিব। এদিক দিয়ে পরোটাগুলো বেনে বেলে নিচ্ছি আর কি।
আর এই এই অবস্থায় এখন প্রচুর পরিমাণে বৃষ্টি এসেছে। আর আমি আবারও মানে পরোটা বানানো রেখে বৃষ্টি এনজয় করতে আমার মানে কমন স্পেসে এসে বসে দেখতেছি। তা আবার পরোটা বানাতে চলে এসেছি, একটু একটু করে করছি কারণ ওরা সবাই ঘুমাচ্ছে, ছেলে ছেলেরা আব্বুরা আব্বু সবাই ঘুমাচ্ছে আর কি। তো আমি আমার মতো করে আস্তে আস্তে কাজগুলি করে নিচ্ছি। আর বৃষ্টির কারণে আমার যে কাজের মেয়েটা সেটাও আসতে পারেনি। তো অনেকগুলো পরোটা বানিয়ে আমি পলিতে এভাবে রেখে দিচ্ছি যাতে ওরা উঠলে গরম গরম খেতে পারে, আবার রাতেও খেতে চাইলে খেতে পারে আর কি। সে কারণে এভাবে বানিয়ে রেখে দিই। এখন আমি শুধু আমি খাবো, সেই জন্য আমার খিদে লেগেছে, আসলে অনেকক্ষণ হয়েছে উঠেছি। তো ভাবতেছি আমি আমার নাস্তাটা আমি নিজে করে ফেলবো একা একা, ওরা উঠলে ওদেরকে আমি আবার করে দিতে হবে, সেই কারণে আমি নিজে খেয়ে শক্তি করে নিই, তারপর ওদেরকে খাওয়াবো। তো বাকিগুলো বেলে এভাবে রেখে দিব আর কি। ডিপ ফ্রিজে এভাবে রেখে দিলে খুব ভালো, যখন তখন ওরা খেতে পারে। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, মানে বলার বাহিরে। তো এই তো ডালগুলোর জন্য পানি বসিয়েছিলাম, তো সেটা একটু দিয়ে দিচ্ছি আর কি। এগুলো একটু মাখা মাখা হলে নামিয়ে নিব, কারণ বেশি শক্ত ভালো লাগে না, বেশি মানে শুকনো ভালো লাগে না, আবার বেশি ঝোল ঝোলও ভালো লাগে না। মিডিয়াম একটা থিকনেসে ডালটা নামিয়ে নেব। আর তেলে রান্না করলে ডালটা খেতে অনেক ভালো লাগে। এই যে অনেক বৃষ্টি হচ্ছে, আমি বারান্দায় আবার গাছগুলির কী অবস্থা, ঘাসের কী অবস্থা একটু দেখতেছি। মানে যেটা মানে আজকের বৃষ্টিটা মানে কেমন যেন এনজয় করতে ইচ্ছে করছে, এত বৃষ্টি মানে খুব ভালো লাগতেছে আর কি। অনেক বৃষ্টি, যার কারণে সব কিছুতে পানি জমে যাচ্ছে। মেঘলা না হয়ে যদি বৃষ্টি হয় তখন বেশি ভালো লাগে, আর মেঘ মেঘ হয়ে থাকলে আমার মনে হয় মন আমার খুব মন খারাপ লাগে, তখন পরাণ পড়ে সবার জন্য। তো পরোটা ছেঁকে নিচ্ছি আমি আমার জন্য বানিয়ে ডিপ ফ্রিজে বাকিগুলো রেখে দিয়েছি। এখন দুইটা রেখেছি, আমি একটু ঘি ভেজে নিচ্ছি। অল্প একটু ঘি দিয়ে হালকা করে ভেজে নিব। আর খুব সফট পরোটা হয়, একটু মানে নরম করে পরোটার ডোটা বানিয়ে নিলে আর কি।
তো এই চুলাটার ব্যাপারে অনেকে এখন যারা হয়তো নতুন এসেছেন আমার চ্যানেলে প্রশ্ন করছেন এটার দাম কত, তারপরে কোথা থেকে নিয়েছি, তো আপনারা আমার যে চুলার একটা টিপস ভিডিও আছে সেটা দেখে নিতে পারেন, তাহলে বিস্তারিত সেই চুলার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আমি দরকার হলে আই বাটনে দিয়ে দিব, সেটা আপনারা চেক করলে আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারেন। তো সুন্দরভাবে ফুলে যাচ্ছে, আমি সাইডগুলো ভালো করে <laughs> ছেঁকে নিচ্ছি আর কি। তো আগুনটাও বন্ধ করে দিয়েছি কারণ আর লাগবে না আমার জন্য। তারপর চার পানি বসিয়ে দিব, বসিয়ে আমি নাস্তাটা করে নিব। তো আবারও আমার ছেলেদের রুমের বারান্দায় এসে দেখতেছি এই সাইডটাতে মানুষ একজন দুজন আছে, মানে বেশি গাড়ি ঘোড়া নেই, অল্প স্বল্প গাড়ি ঘোড়া। তো এই তো নাস্তা রেডি, একটু খেয়ে নিব। সাহেব উঠলে ওনাকেও দিয়ে দিব আর কি, উনি খেয়ে নেবে। এই পর্যায়ে একটু রিমাইন্ডার দিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর পরোটাটা দেখতে পাচ্ছেন ফাটে ফাটে আলাদা হয়ে এইভাবে তিনটা পার্ট হয়েছে, আর উপরের পার্টটা খুব মুড়মুড়ে খেতে ভালো লাগে। তো আমি অর্ধেক রেখে দিব চায়ের জন্য, চা বানিয়ে আনতে মানে নিয়ে যাচ্ছি, একটু চা দিয়ে চুবিয়ে খেতে খুব ভালো লাগে আমার কাছে ঘরের পরোটা দিয়ে আর কি। তো সেভাবে খেয়ে খাবো একটু, এই যেভাবে একটু চিনি বেশি দিয়েই আমি পরোটা দিয়ে খাওয়ার জন্য নিয়ে নিই চাটা, তাহলে খেতে খুব ভালো লাগে। তো এখন উনিও উঠেছে, ওনাকে ওইভাবে সেম প্রসেসে পরোটা বানিয়ে দিয়েছি, উনিও খাবে এখন। তো চাটা ওনার জন্য বানিয়ে রেখেছিলাম, তো এখন চা দিয়েও মানে নাস্তার পরে চাটা খেয়ে নেবে। তো এখন একটু প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে আর কি, এই সময় একটু বৃষ্টি বন্ধ হয়েছে। আমি এসে দেখতেছি আর পাতার উপরের এই যে বৃষ্টির ফোঁটাটা খুবই ভালো লাগতেছে। মানে গাছ থাকলে না, মানে বারান্দায় আসলে গাছের দিকে তাকালে আমার খুব ভালো লাগে, এটা কেন জানি আসলে আমি জানি না, এই রুচিটা হয়তো আমার মতো অনেকেরই আছেন। এই যে পাতার উপরে পানি, পানির ফোঁটা ফোঁটা, এই বিষয়টা খুব ভালো লাগে আর কি। যাই হোক, এখন আবার রান্নাঘরে চলে এসেছি দুপুরের রান্নার আয়োজন করার জন্য। দুপুরের আয়োজন ছিল আজকে একটু মুরগির গোশত রান্না করবো আর একটু পোলাও রান্না করবো আজকে, এটাই, কারণ কোনো সবজি নেই বাসায়। আর সকালে ডাল আর ইয়ে আছে, এই যে পোলাওর জন্য পানি বসিয়ে দিয়েছি, ডাল আলু একটু আছে, ওগুলো খাওয়া হবে আর কি পরোটা দিয়ে খাওয়ার পরে যেগুলো বেঁচে আছে। তো রান্নাটা একটু দেরিতেই করছি, কারণ কিছুক্ষণ আমি এডিট করেছিলাম, গতকালকে যে ভিডিওটি গিয়েছিল সেটার এডিট করে ওটা আবার বিকেলে পোস্ট করা, মানে সরি আপলোড দেওয়ার জন্য ওইটা প্রস্তুত করতে গিয়ে একটু সময় লেগেছে। তো আজকের রান্নাটা একটু দেরি হয়েছে, প্রায় এখন একটা পৌনে একটা এরকম আর কি। তো একটু আদা রসুন ছিলে নিয়েছি, এগুলো বাজার থেকে এনেছিল, সেগুলো ফ্রিজে রেখে দিব। আর এদিকে মুরগির গোশতগুলো ধুয়ে নিয়েছি, পোলাও চাউল দিয়ে এখন পানি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে। তো পাশে চুলায় নিয়ে এখন মুরগির গোশতটাও বসিয়ে দিচ্ছি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
তো দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি, আর বেশি একটা সময় লাগবে না হতে। আর বেশি কিছু তো আর রান্না করছি না, বৃষ্টির দিনে একটু পোলাও আর মুরগির গোশত ঝোল করে রান্না করব, তাহলে ওরা বেশি মানে ইয়ে করবে আর কি, খেতে ভালো লাগবে ওদের। তো একটু পানি দিয়ে কষানোর পরে পানি দিয়ে এখন এগুলোকে ঢাকনা দিয়ে দিব। আর ওই দিক দিয়ে পোলাওটারও প্রায় পানি অর্ধেক পরিমাণে কমে গেছে, মানে তো একটু পরে হয়ে যাবে আর কি পোলাওটাও। তো একটু পরে আমি আবার চেক করছি যে সুন্দরভাবে পানি শুকিয়ে গিয়েছে। তো একদম নিচে একটা তাওয়া দিয়ে এগুলো রেখে দিব, একদম ডিমে আছে দশ পনেরো মিনিটের মতো। তো আজকের রান্না এটাই ছিল। আমরা একটু পরেই সবাই গোসল করে নামাজ পড়ে খেয়ে নিব আর কি। তো আমি রান্নাটা শেষ, আমি যাচ্ছি গোসল করতে, ওরা নামাজ পড়তে দাঁড়িয়ে দাঁড়াচ্ছে আর কি।
হ্যাঁ, ইকামত দাও।
লাইট দিত না,
লাইট সব পুরো যাবে, কোনো লাইটের কোনো।
বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার।
কয়টা বাজে এখন? মানে দুইটা না? দুইটা মনে হয় যে সন্ধ্যে হয়ে গেছে না?
তো এর ভিতরে আমরা দুপুরের খাবার দাবার খেয়ে নিয়েছি, আর শ্যুট করিনি অন্ধকার অন্ধকার অবস্থায়। কিছুক্ষণ শুয়েছিলাম, বিকেলে তিনটার দিকে আমার ভিডিওটি আপলোড দিয়েছিলাম। এরপরে এখন বিকেলবেলা একটু এনজয় করছি, বারান্দায় এসে গাছগুলিকে দেখছি, অনেকগুলো পানি জমে গেছে টবে টবে, সেগুলি দেখছি। তো পানিগুলো ফেলে দিচ্ছি, যেগুলো অতিরিক্ত পানি না হয় গাছের গোড়া পৌঁছে যাবে সেই কারণে। তো একটু ঠিকঠাক করে দিচ্ছি আর কি গাছগুলিকে। আর একটু চা খাবো, চা বানিয়ে আনতেছি। তো চা বানিয়ে আমি একটু খাচ্ছি, এদিক দিয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটা দেখছি, ভালোই লাগতেছে। গাছগুলি ভিজা, একটু রোদ উঠলেই শুকা শুকিয়ে যাবে। আমি একটা সাইডে যে লাস্ট সাইডটা সেটা উল্টিয়ে রাখবো, তো ও শুকিয়ে যাবে। আর পানিগুলো টান টেনে দিব আর কি ইয়ে দিয়ে।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মাগরিবের পরে আর কি। আমার হাজব্যান্ডের একটা মিটিং চলছে, তো বললো খিদা লেগেছে, আমি একটু বললো হালকা কিছু দিতে। তো ভাবলাম যে হালকা আর কি দিব, একটু স্যান্ডউইচ বানিয়ে দিই, ডিম স্যান্ডউইচ আর কি, এগ স্যান্ডউইচ। একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমে, আর ঘিয়ে ভেজে নিচ্ছি ডিমটা, আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এইটা আসলে খুবই খেতে ভালো লাগে আমাদের কাছে, কারণ আল্লাহ ভালো জানে, অনেক মজার একটা স্যান্ডউইচ এগ স্যান্ডউইচটা। সবই আল্লাহর নেয়ামত খাবার দাবার। তো একটু আগুনটা বেশি ছিল, যার কারণে আমার পাউরুটিগুলো একটু বেশি চেকা হয়ে যাচ্ছে, তো আগুনটা কমিয়ে দিয়েছি। এখন আরেকটা পাউরুটি দিব, তিনটে পাউরুটি দিয়ে দিব, আর একটা স্লাইস চিজ দিয়ে দিয়েছি মাঝখানে ডিমের উপরে, লেগে যাবে একটু পরে। এখন উল্টিয়ে দিচ্ছি আবারও। একটু বার্গার সস দিয়ে দিচ্ছি একটা পাউরুটিতে। তো এই পাউরুটির উপরে নিচে দুনো ফাঁসিয়ে দিয়ে দিব, দেওয়ার পরে এটা থাকবে মাঝখানে, তো আরেকটা পাউরুটি দিয়ে দিব। দিয়ে এভাবে আমি স্যান্ডউইচটা বানিয়ে ওনার কাছে নিয়ে যাচ্ছি। আমিও একটা খাবো বা আমার জন্য বানাবো আর কি। ছেলেরা খাবে কিনা জানি না, ওদেরকে জিজ্ঞেস করতেছি, ওরা পরোটা দিয়ে মুরগির গোশত দিয়ে খাবে বলতেছে। তো এই তো ওনার কাছে নিয়ে যাচ্ছে, উনি জুমে একটা মিটিং করছে। তো আজকে এই পর্যন্তই। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটু ছোট্ট লাইকটি কিন্তু দিয়ে দিতে পারেন, একটুখানি ভালো লাগলে হলেও। তো ওনাকে পানি দিয়ে দিচ্ছি, আমি আবার রান্নাঘরে একটু গুছিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আগামী দিন ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। আজকে এ পর্যন্তই আমার ব্লগটি রেখেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বলেন তো কেমন আছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো খাবারটা। সংক্ষেপে স্বল্প সময়ে রুচিসম্মত একটা খাবার।